প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন। এটা সম্পূর্ণ এখানে লেস করা আছে, কাপড়টা হবে স্যামসাং কটন বা খাদি কটন, যে যেটা বলেন আর কি। আর এই হচ্ছে এটার ম্যাচিং কালার প্যান্ট।
এটার সাথে ম্যাচিং প্যান্ট,
কাপড়গুলো কিন্তু একদম কোয়ালিটিফুল থাকবে, রং কষের 100% গ্যারান্টি।
মাত্র 350।
350 টাকায় 2 পিস, তাই না?
জি
জামা পায়জামা সেট অনলি 350 টাকা। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে ম্যাক্সিমাম 42 পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন। এগুলো বডিও 42 হবে, লেন্থও 42 হবে, তাই না? এটা হবে প্যারট গ্রিন কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাক অ্যাশ, এটা হবে ইয়েলো কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। পায়জামাগুলো দেখেন একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার ভিতরে, প্রাইস থাকবে মাত্র 350।
350।
আচ্ছা, তো এই যে মিরর কাজের একটা টু পিস দেখাবো।
এটা আছে মিরর কাজের মধ্যে
এটা আগে ছিল 450, তাই না?
350।
আর এখন 350। এটা অনিয়ন কালার। এগুলো কিন্তু আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, একদম হচ্ছে লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হবে অ্যাশের ভিতরে থাকবে। এগুলো আবার স্যামসাং কটনের শার্ট, তাই না?
জি
এগুলো কিন্তু খুব soft fabric, price same.
Same 300 lakh collection
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু লাখনো টু পিস দেখাবো। এগুলো সবগুলো কাজ করে ডাবল সুতোর, মানে কাজের ফিনিশিংটা দেখেন একদম প্রিমিয়ামটা থাকবে। আর এটা প্যানেলটা দেখেন, এটা কটনের ভিতরে, এটাও 350।
350।
ওকে ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
সেম 350।
এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে 350 করে। এটা ম্যাক্সিমাম 42, তাই না?
জি
এটা লেন্থও 42 হবে, বডিও 42 হবে। এটা দেখে, এটা মিষ্টি কালার। আর এটার লাস্ট অন হচ্ছে স্কাই কালার, প্রাইস সেম।
Same
এখন দেখাবো এগুলো কত করে ভাইয়া? 400 করে।
মাত্র 400 টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো এগুলো 400 করে থাকবে। এই যেটা দেখে, এটা কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম পাবেন, সম্পূর্ণ লেস করা, কাপড়টা সফট কটন, মানে এটা খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 করে।
সেম মাত্র 400 টাকা।
এই যেটা একটা কালার, এটাও কিন্তু 400 টাকা। আচ্ছা, তো আরেকটা 400 টাকার শার্ট দেখাবো। এই শার্টগুলো কিন্তু আপনারা বেশ পছন্দ করে থাকেন। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, তাই না?
জি
এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। এটা উইন্টার স্পেশাল একটা টু পিসের কোট সেট, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা প্যারট গ্রিন, এটা হবে মানে সবগুলো শেডের ভিতরে আছে, তাই না? এটা স্কাইয়ের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, এটা অ্যাশের সাথে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন।
জি জি,
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা।
হুম, মাত্র 400 টাকা।
সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস। এটা হচ্ছে অ্যাশের সাথে ইয়েলো কন্ট্রাস্ট।
এই যে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, স্টোন করা, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে আছে। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার গারারা দেখেন, মানে কত সুন্দর এবং কালারফুল। ওকে, প্রাইস থাকবে 450 করে।
450।
এগুলো কিন্তু 44 বডি ম্যাক্সিমাম পরা যাবে।
জি,
এটা একটা কালার, আসলে গারারাটার এত এত ডিমান্ড মার্কেটে, তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ গারারার কালারগুলো কিন্তু থাকে আবার থাকে না। তো যার যেটা পছন্দ কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে চাইলে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখে, এটা হচ্ছে কলিজা কালার, এটা হবে অ্যাশ কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 করে।
450।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস 450। এটা হবে ম্যাজেন্টা কালার, বডি 44, এগুলো লংও 42-44 হবে। এটা হবে last one parrot green.
এটা হচ্ছে লাস্ট।
Okay, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।